হ্যালো সবাইকে, welcome to my channel. তো জানো তো আমাদের বাড়িতে না কার্তিক পুজো হয়েছিল, মানে অনেকদিন আগে ফেলেছিল কার্তিকটা, কার্তিক মাস পড়তে আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা হয়েছিল, ঠিক আছে। তো ছোটো করে, আর তারপর কালী পুজোর দিন আমার শ্বশুরমশাইয়ের না পা ভেঙে যায়, তো যার কারণে আমাদের কার্তিক পুজো হবে, করবো, করতে পারবো কি না এরকম একটা দোনমনো ছিলাম আমরা। কিন্তু ফাইনালি যেহেতু কার্তিক ফেলা হয়েছে তো পুজো তো করতেই হবে, যার কারণে আমরা পুজো করেছি। তবে ছোটো করে একটা, দেখো আমাকে কেমন লাগছে, আমি এখানে অনেক কিছু বলেছিলাম। তো যাই হোক, আমি না কার্তিক পুজোর জন্য রেডি হয়েছি এটা, ঠিক আছে। তো ছোটোখাটো করে একটা পুজো করেছি আমরা বাড়িতে, একটু পুজো করেছি। নেক্সট দিন ওই বাড়ির লোকেরা মিলে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম আর কি। তো দেখো আমাকে কেমন লাগছে। তো বিষয়টা হচ্ছে যে আমার কিন্তু বেশি নেই এখানে ক্লিপস, মানে কী কী করেছি সারাদিন ধরে সেসব কিচ্ছু নেই। আমি মানে একবার একবার সৌম্যকে, যেহেতু আমার শ্বশুরমশাই বিছানায় পড়ে গেছে পা ভাঙার জন্য, আর আমি একা, তো আমি আর সৌম্য মিলে যেটুকু আমরা পেরেছি কার্তিক পুজোর আয়োজন করেছি। তো দেখো আমি বক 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 করে যাচ্ছি, কি এত বকছি। তো এবার আমরা দুজনে তো আয়োজন করেছি, তো প্রচুর বুঝতেই পারছো একটা বাড়িতে কোনো এমনি নর্মাল ছোটোখাটো পুজোও অনেক ঝামেলা। তো আর যেহেতু কোনো দিন আমি এসব করিনি, যার কারণে আমার তো আরও বেশি চিন্তা হচ্ছে যেন সব ঠিকঠাক হয়ে যায়। আর দেখো আমাকে কেমন লাগছে, মনে হচ্ছে আমি প্রেগনেন্ট, আমার দিন দিন ভুঁড়ি বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। জানো তো খাওয়া দাওয়া খুব কন্ট্রোল করি, ঠিক আছে, মানে যে অনেক কিছু খাই সেরকম কিন্তু না, প্রচুর কন্ট্রোলে খাই, কিন্তু তাও যেন মোটা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় আমার না পিসিওএস আছে। তো যাই হোক, সেটা নিয়ে পরে কথা বলবো, কারণ ডাক্তার দেখানো এখনও হয়নি। তো দেখো এখানে আমার ওপরে অ্যাকচুয়ালি আমি না নিচে পুজোটা করিনি, কারণ হচ্ছে যে আমার শ্বশুরমশাইয়ের তো পা ভেঙে গেছে, আর উনি বিছানার মধ্যে শুয়ে আছে, তো ওনার খুব অসুবিধা হয়ে যায়, মানে অসুবিধা আমাদেরও হবে, ঠিক আছে, যার কারণে পুজো হবে, এবার একটা মানুষ শুয়ে আছে, তার কারণে সবাই মিলে আমি মানে বাবা ঠিক করলাম যে ওপরে পুজো হবে। তো ফার্স্ট টাইম আমার বিয়ের পর প্রথম ওপরে কোনো পুজো হচ্ছে। বিয়ের পর যে সত্যনারায়ণ সুবচনী হয়েছিল সেটাও নিচে হয়েছিল, তারপর অক্ষয় তৃতীয়া সেটাও নিচে হয়েছিল। দেখো আমি বসে আছি কি সুন্দর হাত গুনছি বসে বসে। তো যাই হোক, তো সব কিছু নিচে হলো। এই প্রথমবার কোনো পুজো ওপরে হচ্ছে। তো এই দেখো এখানে ওপরে পুজো হচ্ছে। সত্যি কথা বলতে জানো তো আমি তো কোনোদিন পুজো টুজো করিনি, মানে শুধু নিমন্ত্রণ খেতে গেছি, কিন্তু পুজো করবো, জোগাড় জান্তি করবো এইসবের কোনো ইয়ে ছিল না। এই যে দেখতে পাচ্ছ যে লাল শাড়ি পরা যে অরেঞ্জ ব্লাউজে, এটা হচ্ছে আমার দিদিভাই, মানে এটা আমার জা। তো ও যা হেল্প করেছে না আমাকে কি বলবো। তারপর মা ছিল, মা আমি মা আমি ভোগের দিকটা সামলে নিয়েছে, আর দিদিভাই তো পুরো জোগাড় করেছে, মানে কী কী জোগাড় করতে হবে পুরো জোগাড় যন্ত্রটা দিদিভাই করেছে।
মহালক্ষ্মী নমঃ। এতে গন্ধপুষ্পে ওম তুলসী মাতা নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভরস্য সমস্ত এতং এতং ভরেস্য ভরেস্য সমস্ত দেবে নমঃ।
আমার ভাইও একটু একটু হেল্প করেছে, কিন্তু আমার ভাইটা বেশি ফাঁকি মেরেছে।
এতে গন্ধ এতে গন্ধপুষ্পে ওম পূজনিত ধূপায় দেবায় বিষ্ণবে নমঃ।
তো দিদিভাই প্রচুর হেল্প করেছে আমাকে, দিদিভাইয়ের জন্য আমার বলতে গেলে দিদিভাইয়ের জন্যই আমার পূজা উতরে গেল।
সম্পদান ওম কান্তাকে নমঃ। ওম পঞ্চদীপায় নমঃ। ওম জ্যোতিপায় নমঃ। ওম জ্যোতিপায় নমঃ।
তো thank you দিদিভাই, তোমাকে আমি এখানে ভিডিওতে আবার একবার বলে দিলাম thank you.
এতে গন্ধপুষ্পে ওম পঞ্চদীপায় নমঃ। দেবায় বিষ্ণবে নমঃ। সম্পদান ওম কান্তাকে নমঃ।
তো এখানে চলছে পুজো, তারপরের দিন আবার একটু ছোটো করে খাওয়া দাওয়া চলে যাবো।
ওং সঙ্গে
এটা আমাদের পুরোহিত মশাই, ঠিক আছে, এত তাড়াতাড়ি মন্ত্র পড়ছে, অ্যাকচুয়ালি না না মন্ত্র তাড়াতাড়ি না, আমি একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা, নাহলে অনেক লম্বা হয়ে যাচ্ছিলো ভিডিওটা।
পুষ্পাঞ্জলি দিবি তো?
হুম।
টিনাকে উড়িয়ে দিল।
জড়ি না ভালো করে পরিয়ে দিলাম। আমি আমি যেরকম জানি আমি যেরকম জানি পড়াতে। তো সৌম্য না সচরাচর মানে ধুতি পরে না, মানে পরেই নাই। তো বিয়ের সময় না ও সেই প্যান্ট ধুতিগুলো কিনে এনেছিলো, তো জোর করে ধুতি পরিয়ে দিয়েছে। দেখো আমাদের অর্পণ সোনা। তো তাই হাসাহাসি করছিলাম সবাই আর কি। তো এখানে পুজো চলছে আমাদের। তো এই দেখো পুরোহিত মশাই পুজো করছে, অঞ্জলি ফঞ্জলি দেওয়া হবে। তো ফার্স্ট টাইম পুজো করেছি নিজের হাতে। তো এরপর আমরা তারপর মানে আর ভিডিও নিতে পারিনি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে তাই। তো তোমরা সবাই যেমন জানো যে আমার দুটো লেবার, মানে আমরা মাসিক লেবার ভাড়া করি। এই যে আমার দুটো লেবার, এই একটা লেবার আর এই একটা নাইটি পরা লেবার।
শুরু হলো ভণ্ডামি, ভণ্ডামি শুরু হয়ে
ভন্ডামি
মা
গেছে,
মা খাই দিচ্ছে।
ভণ্ডামি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই,
হ্যালো,
ইতিমধ্যেই ভণ্ডামি শুরু হয়ে গেছে। ঠিক আছে, ভজর ভজর করবে এবারে একা একা,
আর বাসন মাজা ইয়েটাকে নিয়ে
হাফ প্যান্ট পরে আছে।
নেই সৌম্য এখানে। তো আমাদের চলছে আজকে মানে ইয়ে চলছে যাকে বলে কার্তিক পুজো যা শেষ হলো। এই যে আমার কাজের লোক বাসন মাজছে বসে বসে, বাসন মাজার লোক আমার। অ্যাকচুয়ালি কালকে সকালবেলায় ইয়ে হবে, মানে মেয়েদের প্রসাদটা খেলাম তো, কারণ হচ্ছে যে সারাদিন উপোস রয়েছি, সকাল থেকে উপোস করে রয়েছি, তো যার কারণে ইয়ে হয়েছে, শুধু ইয়ে হয়েছে ইয়ে হয়েছে, সকাল থেকে উপোস করে আছি, কিছু খাইনি। তো জাস্ট মুখে এবার নিলাম, দানা নিলাম। সকাল থেকে জাস্ট জল খেয়েছি, নির্জলা উপোস করিনি, জাস্ট জল খেয়ে আছি, আর কিছু খাইনি। আর আমার ডোনা সোনা চলে এসেছে, তো উপোস করে আছি সকাল থেকে, আর এই জাস্ট খেলাম। ডোনা এসেছে, লোনা এসেছে, সবাই এসেছে, খুব মজা হবে। কালকে একটু ছোটো করে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, ছোট্ট করে, একদম বড় করে নয়। আর এই যে আমার বাসন মাজার লোক, এই যে বাসন মাজতে বাসন মাজতে পরে বসে গেছে, কারণ কালকে সকাল আমাদের যে দধি কর্মা যেটাকে বলে আর কি, দই চিড়ে ভোগ দেওয়া, তো সেটা একদম সকালবেলায় কালকে হয়ে যাবে। আটটার সময় আসবে, যেহেতু শীতকাল তো আটটার সময় বুঝতে পারছি। আজকেই সারাদিন আমাদের জার্নি হয়ে গেল, তো কালকে আমাদের একটু মানে সত্যি তো আমাদের একটু রাত হবে, কারণ এইসব গোছাতে গোছাতে সব রাত হয়ে যাবে, যার কারণে এই আর কি চলছে। তোমরা থাকো আমার সঙ্গে, তোমাদেরকে এটা হয়তো পার্ট টুয়েও আসতে পারে, আবার পার্ট ওয়ানেও আসতে পারে। আর হ্যাঁ, সব থেকে বড় আমার একটা নাকে ফোড়া হয়েছে, কালকে বাড়িতে অনুষ্ঠানে নাকে একটা ফোড়া হয়েছে। তো এই হচ্ছে এই হচ্ছে ঘটনা আর কি। তো চলো আমার সঙ্গে সবাই থাকো আর দেখে থাকো, এটা পার্ট ওয়ান পার্ট টু দুবারই আসতে পারে, আমি বলতে পারছি না, কারণ আমি কীভাবে এডিট করবো আমি জানি না। তো তোমরা থাকো আমার সঙ্গে। তো তারপর তো আর ভিডিও বানানো হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালে, মানে শনিবার কার্তিক পুজো হয়েছে, এটা রবিবার দিন। আর সকালের আমার সাজুগুজু, সকাল থেকে মুড়ি খাওয়া টুড়ি খাওয়া হয়ে গেছে। এবার যাই, যেহেতু আমার একার সংসার, তার কারণে আমাকে আমি মানে ব্লগ বানানোর সময় পাই না। দেখো মানে ভিডিওটা এডিট করছে আর সৌম্য কেমন আওয়াজ করছে, মানে সবসময় বদমাইশি করে। তো রাঁধুনি রান্না করছে, আর দেখো সাগরের সঙ্গে আমি মাস্তি করছিলাম আর কি। এই যে অ্যাকচুয়ালি সাগরকে বলেছিলাম যে সাগর তুই একটু হেল্প থাকবি, আর মালটা লাস্টের দিন এসেছে, পুজোর দিন একবারও আসেনি। আর এখানে দেখো আমার ঢং চলে শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি সেজে গুজেছি তো, তো আমি ভাইকে বলছি ভাই আমাকে একটু ছবি তুলে দে না রে ভাই, তোরা হয়তো ছবি তুলে দিচ্ছে। তো আরও অনেক কিছু অনেক কাজ করতে হয়েছে সত্যি। মানে বলে না যে নিজেদের মানে দেখো আমার বিয়ের আগেও আমার বাড়িতে অনেক কাজ হয়েছে, কিন্তু তখন জেঠুরা ছিল, বাবা ছিল, তো কোনোদিন সেরকম মানে ইয়ে নিতে হয় না। দেখো এখন হেঁটে হেঁটে আসছি। অ্যাকচুয়ালি এটা ভিডিও বানাবো, ভিডিও ভিডিওর জন্য এত পোজ দিচ্ছি, সরি ভিডিও না। আর আর আমি যখনই কাজ করি তখনই সময় ঠুকঠাক শুরু করে দেয়, যখন এডিট করতে বসি।
আমাকে বান্দরি হয়ে
আমার চোখ এখানে কি লেগেছে না?
বাউনদের কি নাম দিয়েছে সেটা শুনেছিস? আমাকে নিস না, মারবো যা।
বাহ, সেই সেই এই জাস্ট ঘুম থেকে উঠলো, মানে
ওরে মিথ্যাবাদী,
মিথ্যাবাদী নয়। এই দেখো ব্ল্যাঙ্কেট, এই যে এই যে চুলমুল, এই যে কি অবস্থা হয়েছে। সকাল কাল রাতে ঘুমিয়েছে, আর এই যে ম্যাডামের মনে ঘুম থেকে উঠে জল খাচ্ছে।
এ আমার ডোনালো না কোথায়?
এই মর্নিং হলো, এই দোলনা নিচে আছে।
এই এই ঘরটাতে আছে।
বলছি এত ভালো জামাটা ভালো লাগছে না আমার দেখতে। শোন না বলছি, একটু হলুদের দাগ না লাগলে কি করে বলবি বাড়িতে গিয়ে কাজ করেছি?
রে খিচুড়ি দে সবাইকে, আর বেশি করে আমাদের টুকটুককে এক ডাবু খিচুড়ি খাবে।
না,
হ্যাঁ
আমার ঝাল লেগে গেছে।
এই যে আমাদের বাবু।
নাই, আমাকে এক হাতাই দেবে, অত দেবে না।
এ হ্যাঁ রাজুদাকে, এই যে আমাদের মাছ বা মাছ খাবারের লোক,
যেন হাত পুরো সেই।
এই যে আমাদের বাড়ি সব লেবাররা,
সরে যা বললাম না, ফেমাস হয়ে যাবো আমি।
এই আর একটা লেবার, এই যে আমার জিজু এসেছে, আমার সোনা মানাতে এসেছে, আর এটাও একটা। তো এইভাবেই কেটে গেছে আমার কার্তিক পুজোটা ভালো ভালোই। ছোটো করে একটা খিচুড়ি খাওয়ার আয়োজন করেছিলাম, তো তোমরা দেখলে। আর অনেক কিছু ঘটনা, মানে অনেক আনন্দ হয়েছে, প্রচুর ঝগড়া হয়েছে আমার আর সৌম্যর মধ্যে। তো এইভাবেই আমার ছোটোখাটো করে কার্তিক পুজোটা কেটে গেছে, আমি ক্লিপস নিতে পারিনি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, টাটা বাই বাই। আর হ্যাঁ, please like comment and subscribe, bye.